আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা বাসার ভেতরে খুব সুন্দর করে একটা গ্রিল করতে চান, কিংবা আপনারা ফিশ টিশ টিক্কা টিক্কা সব করতে চান, কিংবা কোনো রকম কেক তৈরি করতে চান, বেকিং আইটেম করতে চান, খুব সুন্দর কালার আনতে চান, তাদের জন্য আজকে আমরা দেখাবো multi functional convection oven Niyama Osaka Japan technology. আর আমরা কিন্তু চলে আসছি V.I.P ক্রোকারিজে। আমাদের সাথে সালাম ভাই আছেন। সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আরো ভালো আছি। আজকে যে ওভেনগুলো দেখাবো ভাই, বাংলাদেশের সবচেয়ে সেরা ওভেন, যেটা সম্পূর্ণ জাপানিজ হবে, নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি এবং হাই কোয়ালিটি ওভেন ভাই, যেটা সম্পূর্ণ কনভেকশন, যেটা বেকিং ওভেন বলি আমরা, এই বেকিং ওভেন দেখাবো ডাবল ডোরের আজকে।
হুম হুম ওকে,
আজকে ডাবল ডোর ওভেন রাখছি ভাই, 55 লিটার রাখছি, 45 লিটার রাখছি হলো ডাবল ডোরের, আর সিঙ্গেল ডোর রাখছি হলো 28 লিটার। যারা ছোট ফ্যামিলি, অল্প কিছু আপনার দেখা গেছে 1 পাউন্ডের বা 2 পাউন্ডের কেক তৈরি করতে চান, বা বাসা বাড়িতে নর্মালি আপনারা কেক বিস্কিট তৈরি করে নিজেরা খেতে চান, ঠিক আছে, একটা মুরগি গ্রিল করতে চান, তাদের জন্য আছে 28 লিটার ওভেন।
একটা মুরগি গ্রিল করতে চান,
এবং যারা কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন তাদের জন্য রাখছে হলো 45 লিটার ডাবল ডোরের ওভেন এবং 55 লিটার ডাবল ডোরের ওভেন কিন্তু আমরা রাখছি ভাই আজকে।
ওকে ওকে,
এবং 55 লিটার থেকে আগে শুরু করি ভাই, 55 লিটার আপনারা কি কি পাচ্ছেন আগে। সর্বপ্রথম থাকবে হলো আপনার মুরগি যে গ্রিল করি ভাই, একটা গ্রিল আপনার থাকবে, যেটা দুইটা, হ্যাঁ গ্রিল স্ট্যান্ড, দুইটা তিনটা মুরগি একসাথে আপনারা গ্রিল করতে পারবেন এবং হ্যাঁ ঘুরে ঘুরে।
গ্রিল স্ট্যান্ড, ঘুরে ঘুরে কালার আসবে।
এবং সর্বপ্রথম হলো যে এটা ডাবল ডোর ভাই, ডাবল ডোরে কিন্তু ওভেন 55 লিটার, 55 লিটার ডাবল ডোরের ওভেন এই বাংলাদেশে প্রথম, যেটা নিয়ামা কোম্পানি আনছে।
হুম
এবং কোনো ওভেনের দেখবেন বাদশা ভাই, আমি একটা জিনিস বলি, এই সার্ভিং ট্রেটা কিন্তু থাকে না ভাই, ঠিক আছে, এখানে ফয়েল পেপার ইউজ করতে হয় বা অন্য যে কোনো কিছু ইউজ করতে হয়।
এখানে ফয়েল ইউজ করতে হয়।
সেক্ষেত্রে কিন্তু এই নিচটার মধ্যে যদি আমরা ফয়েল পেপার বা কোনো কিছু ইউজ না করি, সেক্ষেত্রে জুলগুলা কিন্তু নিচের মধ্যে পড়ে, সেটা কিন্তু ক্লিন করতে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়, ঝামেলা হয় বা স্পট পড়ে থাকে।
হুম হুম হুম
আর এই সার্ভিং ট্রেটার জন্য কিন্তু আপনার কোনো ফয়েল পেপার ইউজ করতে হবে না বা কোনো কিছু ইউজ করতে হবে না। আপনি ডাইরেক্টলি যখন গ্রিল করবেন বা ফিশ করবেন বা চিকেন করবেন বা টিকা বানাবেন বা সাসলিক করবেন, হ্যাঁ জি এখানে থাকবে ক্লিন করা।
মানে মশলার যেই ঝোলটা আসবে সেটা এখানেই থাকবে, ক্লিন করা ইজি।
এটা আপনি নিয়ে আসার আলাদা বেসিক নিয়ে আপনি ইচ্ছা মতো গৈসা মেশা পরিষ্কার আপনি কিন্তু ইজিভাবে করতে পারবেন এটা, ঠিক আছে।
ওকে,
এই একটা দেওয়া আছে, এটা অন্য কোনো ইয়েতে নাই। এবং ডাবল ডোর থাকবে, একটা গ্রিলার ফার্স্টে এই একটা গ্রিলার থাকবে, তারপরে থাকবে বেকিং করার জন্য দেখেন এই ট্রে সেট থাকবে।
হুম
আমি একদম খুলে দেখাচ্ছি, ইনটেক তো একদম খুলে আমি কিন্তু আপনাকে দেখাই দিচ্ছি এটা ভাই। এই যে একটা থাকবে হলো বেকিং ট্রে, যেগুলো আমরা কেক বিস্কিট বা পিৎজা বার্গার, হ্যাঁ পিৎজা বার্গার এই যে এইভাবে বসায় দিয়ে দিবেন।
হুম ডাইস গুলো বসায় দেই। হ্যাঁ,
তারপরে এই যে এটা আছে, এটা আপনি সেট করে দিবেন, দুইটা ট্রে কিন্তু একসাথে কিন্তু আপনারা সেট করতে পারবেন চাইলে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
এবং যে এটার যে অপশনগুলো আছে ভাই, একদম পানির মতো অপশনগুলো, 2 বছরের বা 3 বছরের বা 4 বছরের একটা বেবি বাচ্চা কিন্তু এই ওভেনটা চালাইতে পারবে। কারণ কিসের জন্য চালাইতে পারবে ভাই, এইদিকে দেখেন আপনার, এই যে এদিকে দেখেন, আপনি দেখেন পিৎজা করবেন একটা, কত মিনিট পিৎজার সময় লাগবে, কত টেম্পারেচার লাগবে, সব কিছু কিন্তু এদিকে A to Z দেওয়া আছে।
ওকে।
আপনি স্টিক করবেন, সাসলিক করবেন বা গ্রিল করবেন বা ফিশ করবেন বা চিকেন করবেন, কত মিনিট সময় লাগবে, কত সময় লাগবে।
এই দেখেন এখানে বাদাম ভাজা, কেক করা।
হ্যাঁ
ধরেন একটা কেকের জন্য 150 ডিগ্রি সেলসিয়াস 40 থেকে 45 মিনিট।
হ্যাঁ,
তার মানে এই যে ধরেন 145-এ দিলাম, আর এখানে 40 মিনিট দিয়ে দিলাম।
এই যে 40 মিনিট দিয়ে দিলেন, ঠিক আছে।
ওকে,
এবং এগুলো কয়েলগুলো কিন্তু একদম ইজি ভাই, দেখেন উপরের কয়েলে কিন্তু উপরে দাগ দেওয়া আছে, নিচের কয়েলে নিচে দাগ দেওয়া আছে, এবং উপরে নিচে কয়েলে কিন্তু উপরে নিচে দাগ দেওয়া আছে। এবং যখন আপনার বারবিকিউ করবেন, বারবিকিউ করার জন্য কিন্তু এক্সট্রা ফ্যান দেওয়া আছে কিন্তু ভিতরে ভাই। হ্যাঁ, কালার আসবে, এই যে ফ্যানটা দিছে।
কালার আসবে,
তারপরে গ্রিলের জন্য কিন্তু আপনার গ্রিল প্লাস ফ্যান একসাথে হবে। যেমন আমরা কয়লা দেওয়ার যখন বারবিকিউটা করি, একটু কিন্তু দোয়ার কিন্তু একটা বাষ্পর ঘ্রাণ আসে ভাই, এই দোয়াটা কিন্তু এটার মধ্যে দিবে। হ্যাঁ, স্মোকির যে ফ্লেভারটা আসে, এই ফ্লেভারটা কিন্তু এটার মধ্যে পাবেন।
স্মোকি ফ্লেভার।
গ্রিল প্লাস ফ্যান একসাথে কিন্তু দিয়ে আপনারা করতে পারবেন। দেখেন সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, 55 লিটার ডাবল ডোরের একটা ভাই।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এসল আর এই ওভেন কিনতে গেলে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না। এই একটা ওভেন এমনিতেই 2, 4, 50 বছর আপনি ইউজ করতে পারবেন অনায়াসে। তারপরও আপনার গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলছেন, আমি গ্যারান্টি আপনাকে দিয়ে দিব। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিয়ামা ওভেন কিনবেন, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 10 বছর, 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে টোটালি আপনি এটা কিন্তু রিপ্লেস পাবেন, রিপ্লেস চেঞ্জ এটা ভাই।
আচ্ছা আচ্ছা, 55 আর 45 দুটো কি সেম?
জি, দুইটাই সেম অপশন, সেম ফাংশন, শুধু সাইজটা ছোট বড়।
শুধু সাইজ ছোট বড়?
এটার মধ্যে আপনার সার্ভিং ট্রে দেওয়া আছে, আপনি চাইলে সার্ভিং ট্রেটা আপনি নিয়ে পরিষ্কার করতে পারবেন। ডাবল ডোরের এটার মধ্যে যে অপশনগুলো দেওয়া আছে, এটার মধ্যেও সেম অপশন দেওয়া আছে, সেম টাইমার, টেম্পারেচার যা আছে। এক একটা আইটেমে কত টেম্পারেচার লাগবে, কেকে কত টেম্পারেচার লাগবে, পিৎজা কত টেম্পারেচার লাগবে, গ্রিলে কত টেম্পারেচার লাগবে, মাছ করতে গেলে কত টেম্পারেচার লাগবে, A to Z কিন্তু অপশন এদিকে দেওয়া আছে। বললাম না ভাই, একটা 5 বছরের বেবি বাচ্চা এই ওভেনটা আপনার চালাই পারবে নিঃসন্দেহে, কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এটা এরকম ওভেন করতে একদম সহজ এবং সর্বোচ্চ কোয়ালিটি, হাই কোয়ালিটি যত ওভেন আছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির কনভেকশন ওভেন কিন্তু নিয়ামা কোম্পানির, ঠিক আছে।
ওকে ওকে, একবারে সহজ সিস্টেম। ইভেন আপনারা অনেকেই জানেন নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মার্কেটে খুব নাম করা।
মার্কেটে খুব নাম করা এবং যে কোনো নিয়ামার যে কোনো প্রোডাক্ট আপনারা দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু পাবেন ভাই, একটাও কিন্তু নর্মাল কোয়ালিটি পাবেন না।
আচ্ছা, তো আমরা প্রাইসটা ছোটটা দিয়ে শুরু করি।
জি, ছোটটা দিয়ে প্রাইসটা আমি বলে দিচ্ছি। ছোটটার মধ্যে আবার সার্ভিং ট্রেটা থাকবে না এটাতে, ঠিক আছে।
ওকে, আর এটা সিঙ্গেল গ্লাসের হবে।
এটাতে আপনার সিঙ্গেল গ্লাসের হবে, এটার মধ্যে টাইম টেম্পারেচার সব দেওয়া আছে। যারা 28 লিটারটা নেবেন, 28 লিটারটা আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করবো না ভাই, একদম শর্টকাট ভিডিও। যারা 28 লিটারটা নেবেন, এটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 100% কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট এটা, 100%।
হুম হুম,
এটা যারা নেবেন 28 লিটার, সাইজটা থাকবে 28 লিটার, 1450 ওয়াট থাকবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র ধামাকা অফার ৫,৫০০ টাকা থাকবে, 500 টাকা, 28 লিটার ওভেন ধামাকা অফারে ভাই।
৫,৫০০ টাকায় ২৮ লিটার ওভেন।
এটা ভিডিও পাবলিক স্টোর 3 দিন পর্যন্ত অফারটা থাকবে মাত্র ৫,৫০০ টাকা এই 28 লিটার।
ওকে,
যারা ৪৫ লিটার নেবেন তাদের জন্য এটার প্রাইস পড়বে মাত্র ধামাকা অফার ভাই, মাত্র ধামাকা অফার ৮,৩০০ টাকা, ৮,৩০০ টাকা এটা একদম ধামাকা অফার, ৪৫ লিটার ৮,৩০০ টাকা।
৮,৩০০। ওকে,
যারা ৫৫ লিটার নেবেন তাদের জন্য আরো স্পেশাল ধামাকা থাকবে ভাই। এটার রেট ছিল আমাদের শুরু থেকে ১৬,৮০০ টাকা, আর আজকে এটার দাম থাকবে মাত্র ৯,৫০০ টাকা ভাই, মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকায় এত বড় ওভেন।
এত বড় ওভেন এবং ১০ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ১০ বছরের রিপ্লেস।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হলো, যারা স্ক্রিনে যে আমাদের নাম্বারটা থাকবে, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের দোকান হলো Dhaka new market V.I.P CROCKERIES, Biswas বিল্ডার্সের নিচতলা ১৩০ নাম্বার শপ। যারা সরাসরি দোকান আসতে চান।
ওকে, আর এছাড়া স্ক্রিনের দেওয়া নাম্বারগুলোতে ভিডিও কল করে প্রোডাক্টও দেখতে পারবেন, কিছু টাকা বুকিং করে সারা দেশ থেকে ঘরে বসে প্রোডাক্ট।
জি না ভাই, আরেকটা জিনিস এদিকে আছে ভাই, আজকে কোনো টাকা বুকিং করতে হবে না, এই ভিডিওতে কোনো টাকা বুকিং করতে হবে না, কারণ আমরা অনলাইনে সারা বছর প্রোডাক্ট বিক্রি করে আসছি ভাই।
তাই?
V.I.P CROCKERIES এরকম কোনো লোক নাই বলে ভিআইপি কুকারিজের নাম না শুনছে, এবং সবাই আল্লাহর মধ্যে কেনাকাটা আমাদের কাছ থেকে অনেক কেনাকাটা করে। এদের কিছু ভিডিওওয়ালা বাইরে গেছে যারা প্রতারক, আমাদের ভিডিওটা ডাউনলোড করে ওরা ভিডিওগুলো আবার ছাড়ে। সেক্ষেত্রে আমরা ওভেন রেট দিচ্ছি ৯,৫০০ টাকা, এই ওভেনটা রেট পাবে দেখবেন ৩,০০০ টাকা। ৩,০০০ টাকা রেট দিয়ে আপনাদের কাছ থেকে ২০০-১০০ টাকা করে বুকিং নেবেন, নিয়ে এসে আপনাদের টাকাটা কিন্তু মাইট, আপনাদেরকে কোনো প্রোডাক্ট দিবে না। এর জন্য আমরা যতটা ভিডিও দিব প্রত্যেকটা ভিডিওতে কোনো অ্যাডভান্স লাগবে না, আপনারা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টগুলো পাবেন। সেক্ষেত্রে প্রোডাক্টগুলো আপনারা হাতে বুঝে পাবেন, তারপর কুরিয়ারম্যানের কাছে টাকা পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট করবেন না।
অসাধারণ।
সেক্ষেত্রে হলো কি আপনারা টাকা বিফলে যাবে না, কাজে লাগবে। আল্লাহ ভিডিও যদি আপনার ১,০০০ টাকার প্রোডাক্টটা যদি আপনার ৫০০ টাকাও দিলেন, ২০০ টাকাও দিলেন, হাতে প্রোডাক্ট পেয়ে তারপর আপনারা পেমেন্ট করবেন, তাতে কোনো আর ঝামেলা থাকবে না।
ওকে, তো এক্ষেত্রে সালাম ভাইয়ের সেফটির জন্য আমি বলে দিচ্ছি, আপনারা যারা অর্ডার করবেন, যেহেতু উনি কোনো টাকা বুকিং ছাড়া প্রোডাক্ট দিচ্ছে, আপনারা একদম শিওর হয়ে অর্ডারগুলো করবেন যাতে ওনার মনটা না ভেঙে যায়।
না হ্যাঁ সেটাই।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।